ভিডিওর এই অংশটি পেয়ে যাবেন আপনারা ভিডিওর শেষে। Hello my dear lovely audience, কেমন আছেন? আশা করি অবশ্যই আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমার এই পুরো ভিডিওটি দেখার আপনাদের আহ্বান রইল। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে ভালো লাগবে। আর আমরা কালকে শপিং করতে গিয়ে অনেক বড় একটা বিপদের সম্মুখীন হয়েছিলাম। কি বিপদে পড়েছিলাম আশা করি অবশ্যই দেখে যাবেন এবং আপনারা সতর্কতা অবলম্বন করবেন। তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমরা সিটি সেন্টারে। সেখানে এসে কিছু কসমেটিক্স জামা কাপড় কিনলাম আমাদের জন্য, বড়দের জন্য, ছোটদের জন্য। তো ভিডিওর প্রথমে দেখালাম আমার ভাগ্নির জন্য আর মেয়ের জন্য জামাটা দেখাবো, আমাদেরটা হাইটি থাক, আর সেটা সিক্রেট পরে দেখবেন। তারপরে যে একটু কেনাকাটা করলাম, তো সবার সঙ্গে কেনাকাটা শেষ করে আমরা কিন্তু একটু খাওয়ার উদ্দেশ্য বের হয়েছিলাম যে এতক্ষণ ঘোরাঘুরি করলাম, একটু খেতে হবে। আমরা বাসা থেকে বের হয়েছি 5:30 বাজে, আর আমরা বাসায় ফেরত আসছি রাত 11টা বাজে। মানে এতটা দেরি হয়েছিল। আর দেরি হওয়ারও বিশেষ একটা কারণ আছে, সেটা পুরো ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা কিন্তু শপিং শেষে একটু খেতে বসেছিলাম, সামান্য কিছু ফালুদা। তো এই ফালুদা খেতে গিয়ে যত সমস্যা, যদি এটা না খেতাম, আমাদের যদি 30 মিনিট নষ্ট না হতো, হয়তোবা এই বিপদটার সম্মুখীন আমরা হতাম না। তো কি বিপদটা সম্মুখীন হলাম সেটা বলি, যে আন্দোলন। হ্যাঁ ভাই, কালকে পুরো দেশে মানে পুরো বাংলাদেশে আন্দোলন হয়েছিল, আওয়ামী লীগ নিষিদ্ধ, এটার আন্দোলন হয়েছিল। তো যাই হোক, ওরা আন্দোলন করতেছে, সেটা ওদের ব্যক্তিগত বিষয়, কিন্তু রাতে আন্দোলনটা না করলেও পারতো। 10টা বাজে আন্দোলন করতেছে, মানে একটু চিন্তা করার দরকার ছিল তাদের, যেই মানুষগুলো যারা সাভারে শপিং করতে গেছে এবং অনেক অফিস আদালত থেকে যা ব্যক্তিগুলো বাড়িতে ফিরবে, নিজের একটা কর্মসংস্থান থেকে নিজের যে একটা স্থায়ী যে একটা ঠিকানা, একটা যে আমার বাসাতে থাকি সেখানে ফিরবো, এতটুকু তাদের একটু চিন্তা করার দরকার ছিল। কারণ এখন দেশের প্রত্যেকটা জায়গায় ছিনতাই হচ্ছে। তো আমরা একটা লেগুনা নিয়ে উঠলাম, অনেক ভিড় ছিল, ডান পাশের রাস্তা পুরোটাই ব্লক, রাস্তার মধ্যে যতগুলো গাড়ি ছিল গাড়িতে কোনো যাত্রী ছিল না, সবাই বের হয়ে গেছে, মানে হাঁটতেছে। কারণ সবাই জানতো যে আজকে জ্যাম ছুটবে না, কারণ যে আন্দোলন শুরু হয়েছে। পরে অনেক চিন্তা ভাবনা করলাম যে কি করব আমরা, একটা রিক্সা নেব, যদি মাঝখানে যদি কোনো ছিনতাইকারী ধরে, এত রাত মানুষজন নেই। পরে আবার দেখলাম যে সবাই নামতেছে, সেটা দেখে আমরা গাড়ি থেকে নেমে অনেক হাঁটলাম। হাঁটতে হাঁটতে একটা রিক্সা পেলাম, ভাড়া হচ্ছে 20 টাকা, 20 20 40 টাকা ভাড়া। আর সেই জায়গায় ভাড়া আমাদের নিয়েছে 150 টাকা। যাই হোক ভাই, 150 টাকা নেন, সমস্যা নেই, আমরা আগে বাসায় পৌঁছাই, এটাই আমাদের লক্ষ্য ছিল। তো আপনাদের সকলকে বলবো, প্লিজ প্লিজ প্লিজ, আপনারা যদি কেউ শপিংয়ের উদ্দেশ্যে কোথাও বের হন, তো আপনাদের বলবো একটু দিন থাকতে বের হবেন, যাতে সন্ধ্যা হতে হতে আপনাদের শপিংটা কমপ্লিট হয়ে যায়। কারণ আজকাল কিন্তু দেশের পরিস্থিতি অনেক খারাপ, প্রত্যেকটা জায়গায় ছিনতাইকারী। তো রাত 10টার পরে কেউ বাইরে থাকবেন না, এতটুকুই আপনাদের বলবো। আমি ভিডিওর ব্রাইটনেস বাড়িয়ে দিয়েছি, নয়তোবা দেখতেন যে কি পরিমাণে অন্ধকার ছিল, একবারে অনেক অন্ধকার ছিল। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা সকলে আমার ভিডিওটা অনেক ধৈর্য সহকারে দেখেছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।